বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম 1xBet 1x গেমগুলো খেলতে। তো 1xBet মানেই অনলাইনে বসে টাকা ইনকাম করা। তো চলো আমরা গেম খেলি 1x গেমগুলো, যেখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো। তো আজকে কোন গেমটা খেলবো? আসলে এতগুলা গেম কখন কোনটা খেলি। Heads or Tails, চলো। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা গেম, এটা সবাই খেলে থাকে। যে পয়সা নিয়ে তোমরা হচ্ছে উপরের দিকে মেরে তোমরা হচ্ছে বলতে হয় যে হেড পড়বে না টেলস পড়বে। তো চলো স্টেক 100 টাকার হেডে দিয়ে দিছি, হ্যাঁ টয়েস পড়ছে। আবার এবার এবার হ্যাঁ এবার টেলস পড়ছে, এবার হেড পড়ছে, আবার হেড পড়ছে। গেমটা সহজ কিন্তু একটু হিবিজিবিও, মানে আসলে তোমাদের হচ্ছে গেস করাটা একটু কঠিন। এই যে দেখো হেড পড়ছে, এবার আবার জিতলে তো গাইজ ভাল লাগে।
হেরে গেলে পুরা নিজেকে আগুনের মতো লাগে, আর যখন জিতি মনে হয় যে আমি টাকা আর টাকা, মানে উপর থেকে হচ্ছে কয়েন পড়ে, ঠিক যেভাবে হচ্ছে গেমের মধ্যে দেখায় গাইস। যে দেখো একটা ইমোশন, তোমার হচ্ছে ছবি আসে যে উপর উপর থেকে পড়ে। তো গাইস তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77। তো তোমরা আমার PROMO কোডটা ইউজ করলে কিন্তু এক্সট্রা কিছু বোনাস পেয়ে যাবা, আর আশা করি বোনাসটা তোমাদের কাজে লাগবে। কারণ অনেক সময় এই যে আমার মতো হচ্ছে সবসময় তো আর জেতা যায় না, তো মাঝে মাঝে যখন হচ্ছে হারবা তখন হচ্ছে আমার PROMO কোডের যে বোনাসটা তোমাদের এটা আশা করি কিছুটা হলেও হেল্প করবে। তো এই জন্য অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77। তো গাইস এইভাবে হচ্ছে খেলতে হবে, তোমাদের হচ্ছে গেস করতে হবে যে হেড পড়বে না টেলস পড়বে। হেড পড়লে পরে তোমরা হচ্ছে দ্বিগুণ টাকা পেয়ে যাবা, আর মানে হেড না সরি, তোমাদের হচ্ছে অনুমানটা যদি সঠিক থাকে তাহলে হচ্ছে দুই গুণ টাকা পাবা, আর অনুমান যদি ভুল হয় তাহলে তো টাকা গেলই। মানে এক এক সময় এক একটা এমনভাবে পড়ে, এই যে দেখো, তো আমি না হেড দিয়ে যাচ্ছি। তো গাইস এইভাবে হচ্ছে খেলতে হবে। এই যে দেখো জিতলাম, জিতলে হচ্ছে টাকা আসবে, হারলে হচ্ছে টাকা যাবে। গেমটা খারাপ না, সবাই খেলতে পারো, একটু লম্বা সময় ধরে খেললে আশা করি কিছু টাকা পয়সা পাবা। আর তো এই তো গাইস, এই পর্যন্তই। যারা যারা আমার প্রোমো কোডটা দেখো, সরি, যারা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ইউজ করো। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিও।